কতজন আমাদেরকে প্রশ্ন করে, হুজুর বলেন তো মুসা নবীর নানির নাম কি? আবে তোর বাবার নানির নাম কি তুই বলতো দেখি। তুই নিজের বাবার নানির নাম জানিস না, তো মুসা নবীর নানির নাম জানিস তুই কি করবি? তোর বিয়েতে লাগবে না কোনো তাবিজে লাগবে না মরাতে লাগবে বল? কোনো কিছুরই প্রয়োজন নেই। উল্টো পাল্টা প্রশ্ন। আবার কেউ বলে হুজুর বলেন তো প্রশ্ন কেন করছে না, তো মৌলবীদেরকে চেক করার লেগে। তো আমরা প্রশ্ন কিছু কিছু ভুল ভাল করি, তো কি করে অ্যান্সার সঠিক পাবেন বুঝলেন? তাই এবার করলো কি, উনি প্রশ্ন করার সাথে সাথে চিন্তায় পড়ে গেলেন, এরে যা, আমি তোকে ভুল জিজ্ঞাসা করেছি। তখন ওই প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ লোকটা বলছে, হুজুর গো, এই শেখ সাদি আপনি এত বড় আল্লামা, এত বড় মুহাদ্দিস হয়ে এইটুকু দেখতে পাচ্ছেন না, আপনার কি চোখ নেই? বলে কি হয়েছে? বলে আপনি আমাকে বলছেন ধুলোয় গড়াগড়ি কেন দিচ্ছি, আরে আপনার তো পা রয়েছে তাই হেঁটে হেঁটে বেড়াচ্ছেন, আমার তো পা দুখানা নেই, কোমর থেকে উপরের দিকটা আছে, আমার নিচে দিকটা নেই, তাই আমাকে এক জায়গা থেকে আর এক জায়গা যেতে হলে পরে, জায়গা পরিবর্তন করতে হলে পরে ধুলোয় গড়তে গড়তে যেতে হবে। কেননা তখনকার জামানায় হুইল চেয়ারের সিস্টেম ওঠেনি, কোনো আবিষ্কার ছিল না, তাই ধুলোয় হামাগুড়ি দিতে দিতে পার হতে হবে, নইলে কাউকে কোলে ছেড়ে নিয়ে যেতে হবে, তাছাড়া কোনো অপশন নেই। তাই শেখ সাদি এরই জন্য আমি ধুলোয় গড়াগড়ি দিচ্ছি, আমার শখ মনে জাগেনি। সঙ্গে সঙ্গে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি সেজদায় পড়ে গেলেন, ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করে দিও, কেননা একটু আগে আল্লাহ আমার বাড়ির ভিতরে থেকে তোমার উপর কত অভিমান করছিলাম, কত দুঃখ করছিলাম, কত রাগান্বিত হচ্ছিলাম। আল্লাহ তুমি আমার এমন নসিব করেছো, তুমি আমার এমন কপাল করেছো, পরনের জুতো পর্যন্ত নেই, জুতো কেনার পয়সা পর্যন্ত নেই, এই বলে তোমার উপর কত রাগারাগি করছিলাম। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আজ যদি আমাকে তুমি কোটি টাকা দিতে, আজ যদি আমার কাছে লক্ষ কোটি ডলার থাকতো, আর হাঁটার জন্য যদি পা না থাকতো, চলার যে কি মজা আমি বুঝতাম না। জুতো কেনার পয়সার দরকার নেই, আমার প্রয়োজন নেই লক্ষ টাকার, সুন্দর দুইখানা পা দিয়েছো, এতেই কোটি কোটি শুকরিয়া। তাই আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, আমি যেই অবস্থায় রেখেছি ওতেই শুকরিয়া আদায় করো। কিন্তু আমরা দুনিয়ার মোহে পড়ে শুধু সারা জিন্দেগি দুনিয়া দুনিয়া করে বেড়ালাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। আর এরই জন্য আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের আগে আমার উম্মতেরা মুশরিক হবে না, কিন্তু এরা দুনিয়ার মোহাব্বতে পড়ে যাবে। তাই হলো ওই আল্লাহর আবিদ বান্দা শয়তানের কথা শুনে বলছে, ঠিক আছে, যখন আর কাজ করতে হবে না, দুটো করে দিরহাম বাড়িতে ফেরত পেয়ে যাব, তাহলে আর গাছ কাটতে যাব না। এখান থেকে বলছিলাম, আগে বলবো না ছেড়ে দেব?
বলবো? আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে বলি একবার মহব্বতের সহিত দরুদের নজরানা পড়ুন। আল্লাহ, মাইকে হয় না, গজল বলার মাইকে তো নেই, তো গজল কি বলবো এতে? সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমাকে অনুরোধ করছিলেন হুজুর একটা গজল বলতে, তো বলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো মানুষ, খুব ভালো। একবার অ্যাডভান্সে পয়সা তো দিবেন না, কমসে কম সুবহানাল্লাহ দিন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। কি ভাষায় শুনবেন বলুন? বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, তেলেগু, ভোজপুরি, পাঞ্জাবি, আরবিক, কোন ভাষায় শুনবেন বলুন? আল্লাহ পাক হাজারো কোয়ালিটি দিয়েছে, বুঝলেন তো, অসুবিধে নেই। বাংলা, হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, বেশ বলবো আপনাদেরকে বলবো, অসুবিধে নেই। আমাকে বক্তব্য স্টার্ট করতে দিন, খুব মূল্যবান কথা রয়েছে, বুঝলেন তো। বহু সময় চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে গোটাবার জন্য। আর যাকগে কি বলবো আপনাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরই জন্যেই তো যাকগে আপনারা তো বুঝতেই পারছেন যে কেন কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, বারবার আর বলার কোনো প্রয়োজনও নেই, তবু আপনারা বলছেন তো এরই জন্য আপনাদেরকে বলে দিই কি মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ও গো নূরের বাতি জ্বলে, মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, সুবহানাল্লাহ বলে। মায়া মিনার কোলে দেখো মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, নূরের বাতি জ্বলে, আর ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে, ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে, মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ওগো নূরের বাতি জ্বলে, আর ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে। মহব্বতে বলে সুবহানাল্লাহ। অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, ও গো দেখেন নবীর দিকে, আরে অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, অবাক হয়ে মা হালিমা অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, ওগো দেখেন নবীর।
দিকে, আর শিশু নবী শুয়ে শুয়ে চাঁদের সাথে খেলে। মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ওগো নূরের বাতি জ্বলে, ছুটে এসে ফারিস্তারা দেখছে দলে দলে। এবার করলো কি, ওই আল্লাহর পেয়ারা বান্দা শয়তানের কথা মেনে নিল, বাড়ি চলে গিয়েছে। একদিন হয়ে গেল, একদিন পয়সা পেয়েছে, দ্বিতীয় দিন কিন্তু আর পয়সা নেই, তৃতীয় দিন সেই একই কথা, চতুর্থ দিন দেখলো আর একটা দিন দেখি, চতুর্থ দিনেও কিন্তু পয়সা আর পেল না। শয়তানের ওয়াদা কি সত্য হয় বাবাজি? কখনো সত্য নয়। অথচ আল্লাহ পাক হলেন ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ।